الله يا رسول الله.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সত্য সুপথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতি শুক্রবার এবং শনিবার সন্ধ্যা সাতটায় আমরা তুলে ধরব আল কুরআনের আলোকে পুনর্জন্মবাদ এবং জন্মান্তরবাদ বিষয়ক একটি ভাবগম্ভীর ধারাবাহিক। যারা এই বিষয় নিয়ে কৌতূহলী বা জানতে চান কোরআনের সঠিক দৃষ্টিভঙ্গি, তাদের জন্য এই ভিডিওগুলি হবে আলো এবং সত্যের দিশারি। তাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন সত্যের পথের এই জ্ঞানের যাত্রায়। আজকের প্রথম পর্বের আলোচনায় আমরা আল কুরআনের সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বিষয়টি বুঝতে হলে অবশ্যই খুবই মনোযোগী হতে হবে। তো চলুন শুরু করা যাক।
الله يا رسول الله.
কোরআনে জন্মান্তর বা রূপান্তর এরূপ একটি শব্দ ব্যবহার করে বিষয়টির প্রকাশ কোথাও নেই, অথচ রূপক বর্ণনার সাহায্যে বিষয়টি অত্যন্ত বিস্তৃত ও ব্যাপকভাবে কোরআনে প্রকাশিত। কোরআনে যেভাবে রূপান্তর বিষয়টি নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে তা বিজ্ঞানসম্মত এবং এটাই জীবন দর্শনের প্রকৃত বা আসল রূপ। আমরা জ্ঞানী ব্যক্তিদের নির্দেশিত দৃষ্টিকোণ থেকে কোরআন বুঝতে গিয়ে যা দেখেছি, কোরআনে অঙ্কিত জীবন দর্শন পুনর্জন্মবাদের উপর প্রতিষ্ঠিত। অবশ্য মুমিন ও প্রকৃত মুসলমানদের জন্য পুনর্জন্ম নেই, তারা জন্মচক্র হতে মুক্ত। পুনর্জন্মের কথা কোরআনের ভাষা চাতুর্যে প্রচ্ছন্ন করে রাখা হয়েছে। এই ভাষা চাতুর্য একটা কৌশলগত দিক। প্রশ্ন হতে পারে, তাহলে ভাষা চাতুর্যের মাধ্যমে এমন একটা কৌশল নেয়ার পিছনে কি কারণ থাকতে পারে? কারণ অবশ্যই রয়েছে। জন্মান্তরবাদ বিষয়টি সহজ ভাষায় প্রকাশ করলে তৎকালীন পশু প্রকৃতির মূর্খ আরববাসীগণ এই ধর্ম গ্রহণ করত না, করলেও আত্মশুদ্ধির ব্যাপারে তাদের মধ্যে শিথিলতা বিরাজ করত। তৎকালীন মূর্খ আরববাসীর কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য কিছু কৌশল নিতে হয়েছে। আল কোরআনে উল্লেখ আছে, আল্লাহ পাক বলেছেন সূরা নাম্বার ছিয়াশি আয়াত নাম্বার পনেরো ষোলো। এর অর্থ হচ্ছে, ওরা ভীষণ কায়দা করে, আমিও ভীষণ কায়দা করি। কোরআনে আরও উল্লেখ আছে, ওরা মকরবাজি করে, মকরবাজ হিসেবে আল্লাহই সবচেয়ে বড় মকরবাজ।
কোরআন ছাড়া কিছু সংখ্যক হাদিসও প্রলক্ষিত হয় যার মধ্যে পুনর্জন্মবাদের ইঙ্গিত রয়েছে। বাইহাকি আবু নাইমের বর্ণনায় আমের ও তার পিতা সামাদ থেকে বর্ণনা করেছে যে জনৈক আরব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা স্বজনদের উপকার করত, মৃত্যুর পর এখন আমার পিতার অবস্থান কোথায়? উত্তরে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামে। এখন এখানে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে বললেন যে তিনি জাহান্নামে, এই বিষয়টা কেন বললেন? চলুন বিষয়টা একটু বুঝি। জনৈক আরবের প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ বললেন জাহান্নামে। অথচ প্রচলিত ধারণায় কিয়ামতের আগ পর্যন্ত কোনো মানুষ জাহান্নামে যাওয়ার কথা নয়। তারা থাকবে, অর্থাৎ মৃতেরা থাকবে কবরে। কিয়ামতের পর জান্নাত জাহান্নামের প্রশ্ন, তার আগে নয়। তবে কেন নবীজি কবরের কথা না বলে জাহান্নামের কথা বললেন? প্রকৃত অর্থে জাহান্নাম কোনো কল্পিত স্থান নয়। পুনর্জন্ম প্রাপ্ত হয়ে পার্থিব জগতেই জাহান্নাম ভোগ করতে হয়। এই যে যে আমরা দেহ ধারণ করে আছি, এই দেহটাই হচ্ছে কারাগার, এবং এখানেই অসীম জ্বালা যন্ত্রণা, ব্যথা, শোক, তাপ, সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সমস্ত কিছুই এই দেহের মাধ্যমে উপলব্ধ হয়। প্রকৃতপক্ষে আমরা যে সুখের কথা বলি, আমরা যে আনন্দের কথা বলি, সেটা ক্ষণিক, সামান্য। ওটাও দুঃখের নিম্নতর একটি স্তর, যেটাকে আমরা সুখ বলে জানি। আসলে দেহধারণকৃত অবস্থায় শান্তি খুঁজে পাওয়া যায় না, যদি না বেহেশতে প্রবেশ করা যায়। রাসূলের শিষ্যবর্গের মধ্যে মুমিনের সংখ্যা ছিল অতি নগণ্য। জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে যা জানা যায়, মুমিনগণ চক্ষুষ্মান হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের নির্দেশক্রমে তা প্রকাশ করেননি। রাষ্ট্রীয়ভাবে গোলযোগের কারণে প্রথম চার খলিফার খিলাফতকালেও তা প্রকাশ করা হয়নি। উমাইয়া আব্বাসীয় যুগে শাসন কার্যের সুবিধার্থে কেবল মৃত্যুর পর কবর আযাবের মতো ভয়ভীতি এবং একটি বিশেষ স্থান জাহান্নামে অনন্তকাল আগুনে জ্বালানোর মতো ভয়ভীতি প্রদর্শন করে ঈশ্বর প্রেম বর্জিত কাষ্ঠ ইবাদতের ধর্মীয় অনুষ্ঠানাদি পালনে মুসলমানদেরকে মোহগ্রস্ত করে রাখা হয়।
কোরআনের দর্শন নিয়ে মাথা খাটানোর মতো এবং সত্য প্রকাশ করার মতো সুযোগ জ্ঞানীদেরকে দেয়া হয়নি। খলিফাগণ ছিলেন একাধারে প্রশাসনিক ও ধর্মীয় বিষয়ক কর্তা ব্যক্তি। ধর্ম বিষয়ে খলিফার মুখের কথাই ছিল ধর্মের কথা, খলিফার মুখের কথাই ছিল ঈশ্বর বাক্য। সুতরাং ধর্ম বিষয়ে তার মতামতের বিরুদ্ধে কোনো কথা বলা আর বাঘের খাঁচায় ঢোকা একই রকম বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে পুনর্জন্মবাদ বিষয়টি একসময় মিশরে ফাতেমীয় রাজত্বকালে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত ছিল। এগারোশো একাত্তর সালে গাজী সালাউদ্দিন এই বংশের শেষ খলিফা আল আদিদকে সিংহাসনচ্যুত করে মিশর দখল করে নেয় এবং পুনর্জন্মবাদকে নির্বাসিত ও বিলুপ্ত ঘোষণা করে আগের মতবাদে ফিরে যায়। সেই থেকে অদ্যাবধি পুনর্জন্মবাদ আর প্রকাশিত হতে পারেনি। রাষ্ট্রীয়ভাবে প্রকাশিত না হতে পারলেও কোরআনে প্রচ্ছন্নভাবে এর প্রকাশ বহু সংখ্যকবার পরিলক্ষিত হয়। এমনকি কোরআনের পাতায় পাতায় পুনর্জন্মবাদ, রূপান্তরবাদ রয়েছে। কেবল জন্মান্তরবাদ নয়, সাম্রাজ্যবাদী রাজশক্তি জান্নাত ও জাহান্নামের বাস্তবতাকেও মানুষের জীবন হতে দূরে সরিয়ে ভবিষ্যতের কল্পজগতে নির্বাসন দিয়েছে। কোরআন একটি সার্বজনীন জীবন দর্শন। এই দর্শনের লক্ষ্যমাত্রা হল লামুকাম। কিন্তু শাসকবর্গ এর লক্ষ্যমাত্রাকে জান্নাতের মধ্যে সীমাবদ্ধ করে স্থূলতায় ও মিথ্যায় আবদ্ধ করে রেখে গেছে, যেখান হতে অদ্যাবধি মুক্তি পায়নি। হযরত ইমাম হোসাইনের একটি ভাষণের মধ্যে তিনি বলেছেন, এবং তুমি আমাকে মাটি হতে সৃষ্টি করিয়াছ, তারপর আমাকে নিরাপত্তার সহিত পিতাগণের ঔরস সময়ে পৃথক পৃথকভাবে স্থান দিয়াছ অসীমকাল, এবং বছরের নিরাপত্তার অনিশ্চয়তার জন্য যুগ যুগের এক একটি প্রাচীনের মধ্যে আমি একজন ভ্রমণকারী। পিতার এক একটি ঔরস হইতে এক একটি মাতৃগর্ভের দিকে অনাদিকাল হইতে বাস করিয়া আসিয়াছি। এই ভাষণটির ভিতর দেখেন মাওলা হোসাইন কত সুন্দরভাবে জন্মান্তরবাদের বিষয়টি ফুটিয়ে তুলছে। ভাষণটির উল্লেখিত অংশটিতে জন্মান্তরবাদ বিষয়টি ফুটে উঠেছে। আমরাও জ্ঞানী ব্যক্তিদের দৃষ্টিকোণ থেকে যা দেখতে পেয়েছি, জানতে পেরেছি, জন্মান্তরবাদ বিষয়টি সারা কোরআন জুড়েই প্রচ্ছন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা থেকে সংক্ষিপ্ত ব্যাখ্যাসহ কিছু সংখ্যক আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করি। তার মধ্যে প্রথমে আলোচনা করব সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত নিয়ে।
এখানে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কায়ফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহ আহইয়াকুম সুম্মা ইউমুতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এর অর্থ হচ্ছে, কেমন করিয়া তোমরা আল্লাহর সঙ্গে মিথ্যারোপ করো এবং তোমরা ছিলে মৃত, সুতরাং তিনি তোমাদিগকে জীবিত করেন, তারপর তোমাদিগকে মৃত্যু দান করেন, তারপর জীবন দান করেন, তারপর তাহার দিকে প্রত্যাবর্তন। এখানে এই যে এবং শব্দটি বাক্যের প্রথমেই রয়েছে, তবে কেমন করিয়া তোমরা আল্লাহর সঙ্গে মিথ্যারোপ করো, আল্লাহ যে কথাটা বলেছে এর আগের এর আগের আয়াতে ফাসেক দিকের কথা আল্লাহ উল্লেখ করেছে, অর্থাৎ যারা ইন্দ্রিয় পরায়ণ, এই ফাসেক দিগকে উদ্দেশ্য করেই আল্লাহ পাক বলেছেন যে কেমন করিয়া তোমরা আল্লাহর সঙ্গে মিথ্যারোপ করো। এখানে সংক্ষিপ্তভাবে যেটা বলা যায় যে এরপরে রয়েছে এবং তোমরা ছিলে মৃত। এখানে যে বলা হলো এবং, বাক্যের প্রথমে এবং শব্দ ব্যবহার করা, এটা আমরা কি করি? কোনো ভাষায় কি এটা আছে যে বাক্যের শুরুতেই এবং শব্দটি ব্যবহার করা? নেই। আপনারা এরকম কোথাও খুঁজে পাবেন না। কিন্তু আল্লাহ পাক কেন এখানে এই এবং শব্দটি প্রথমে ব্যবহার করলো? এটা কি বিশ্লেষণ করার প্রয়োজন নেই? এই বিষয়টার উপরে কি জ্ঞান খাটানোর প্রয়োজন নেই? এবং শব্দটি উল্লেখ করেছেন কারণ এই এবং এর পূর্বে আরও একটি বাক্য থাকে, অর্থাৎ এবং শব্দটি দুটি বাক্যকে যুক্ত করে অথবা একটি বাক্যর প্রথম এবং শেষ শব্দের যে কোনো জায়গায়, মানে এই প্রথম এবং শেষ শব্দের মাঝখানের যে কোনো জায়গায় এই এবং শব্দটি বসতে পারে। তাহলে প্রথমে এবং শব্দটি কি উল্লেখ করে, কি বোঝায়? প্রথমে এই এবং শব্দটি দিয়েই পুনর্জন্মবাদের ইঙ্গিত বোঝায়, অর্থাৎ এবং তোমরা ছিলে মৃত। এবং মানে হচ্ছে তোমরা জীবিত ছিলে, এবং শব্দ দিয়ে এই কথাটাকেই উজ্জ্বল রাখা হয়েছে। এবং শব্দটি দিয়ে ওই কথাকে বোঝাইছে, কিন্তু সরাসরি আল্লাহ পাক তোমরা ছিলে জীবিত, এরপর মৃত্যুবরণ করে মৃত হয়েছ, এই কথাটি উল্লেখ না করে আল্লাহ পাক এখানে এবং শব্দকে এই শব্দটা দিয়ে পূর্বের জীবনের ইঙ্গিত প্রকাশ করেছে। তাই সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন এবং তোমরা ছিলে মৃত। এর সোজাসুজি অর্থ হচ্ছে তোমরা জীবিত ছিলে, মৃত্যুবরণ করার পর মৃত হয়েছ এবং মৃত থেকে আল্লাহ পাক তোমাদেরকে জীবিত করেছে। কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তাকেই আমরা বলি মৃত। যেমন ধরেন আপনার আব্বা যদি মৃত হয় বা মরে যায়, তাহলে আপনি যখন তার ঠিকানা লিখতে যান, তো তার নামটা লেখার আগে কি লেখা হয়? মৃত। আবার কোনো এক ব্যক্তি যদি দীর্ঘকাল মারা যেয়ে থাকে, তাহলে তাকে উদ্দেশ্য করে বা মেনশন করে কিছু বলতে গেলে বলা হয় যে সে মৃত, অর্থাৎ মৃত্যুবরণ করে মরেছে, তাই তাকে মৃত বলা হয়। তার মানে সে আগে জীবিত ছিল, মৃত্যুবরণ করার পর সে মৃত হয়েছে। তদ্রূপভাবে আল্লাহ পাক এখানে এবং শব্দ দ্বারা এটাকেই বুঝাইছে যে সে আগে জীবিত ছিল, মৃত্যুবরণ করে মৃত হওয়ার পর তাকে আবার পুনর্জন্মে আনার জন্য এবং তোমরা ছিলে মৃত, এই শব্দটি আল্লাহ পাক এখানে উল্লেখ করেছে। মানে সোজাসুজি কথায় এবং শব্দটি মানব জীবনের অতীতের ইঙ্গিত বহ হিসেবে এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে তার দিকে প্রত্যাবর্তন। এই কথাটি সংশোধনের নিমিত্তে নবজন্মে আনয়ন করা অর্থে বলা হয়েছে। বাক্যটিতে তারপর কথাটি তিনবার উল্লেখ করে জন্ম মৃত্যুর পুনরাবৃত্তির ইঙ্গিত প্রদান করে এবং এটাই এখানে বোঝানো হয়েছে। মানে এবং তোমরা ছিলে মৃত, অর্থাৎ পূর্বে জীবিত না থাকলে মৃত হয় কি প্রকারে, কিভাবে? এ থেকে এটাই ইঙ্গিত বহন করে যে এবং তোমরা ছিলে মৃত বলে বাক্যটিতে জন্ম মৃত্যুর আবর্তনের কথাই বলা হয়েছে। এখন চিন্তা করেন যে বিষয়টা কি, যারা জন্মান্তরবাদ অস্বীকার করেন, জন্মান্তরবাদকে মানতে চান না, তারা আমার এই ভিডিওগুলো যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনি জন্মান্তরবাদ সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট পাবেন। এবং এটা হচ্ছে প্রথম পর্ব। ধারাবাহিকভাবে শুক্রবার এবং শনিবার সন্ধ্যা সাতটায় আমি ভিডিও আপলোড দেব। যারা আমার এই চ্যানেলটি দেখেন, শোনেন এবং আমার কথা শুনতে চান, জন্মান্তরবাদ সম্পর্কে একেবারে ক্লিয়ার ধারণা পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই বিষয়টিকে শেয়ার করে অন্য ভাইদেরকে জানার, বোঝার এবং আত্মস্থ করার জন্য সুযোগ করে দেবেন।